রোজ করার মতো হাজির হয়ে গেলাম ঘরোয়া পদ্ধতির মুখে লেগে থাকার মতো স্বাদ এমনই একটা Mulo Chochori। এর আগে আমি দিয়েছিলাম, তোমরা ভালো রেসপন্স করেছো, তো আবার আমি নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো Mulo চচ্চড়ির জন্য এখানে আমি দুটোই মূলো নিয়েছি, দেশি মূলো। তো মূলোগুলো আমি পুরো ছিলবো না, অর্ধেকই আমি ছিলবো। যেই পাটটা লোম আছে ওই পাটটা আমি বাদ দিব। আর এই যে মূলোর মাথার কাছে, এটা আমি সব সময় নিয়ে থাকি, এটা আমি বাদ দিই না, কারণ এটাই হয়েছে অনেক মজাদার। তো কার কত ভালো লাগে এই পাটটা কমেন্টস করবে তোমরা। তোমাদের কমেন্টসের জন্যই আমি ওয়েট করে থাকি। তোমরা একটা কমেন্টস লাইক দিলে উৎসাহ বেড়ে যায় ভিডিও করার। তো যাই হোক, এখানে আমি যেটা বলছিলাম, এখানে আমি মূলো দুটো নিয়েছি আর কিছু দেশি ছিম নিয়েছি। এই শীতকালে চচ্চড়ি খাওয়া খুব সহজ ব্যাপার। এটার জন্য আলাদা করে বাজারে যেতে হয় না। ফ্রিজে যেই সবজিগুলো থাকে ব্যাস একটু বুদ্ধি করে গুছিয়ে নিলেই হয় যে কোন সবজির সঙ্গে কোন সবজি দিলে বেশি মজাদার চচ্চড়ি হবে। আর এটার জন্য বেশি ভাবতেও হয় না। এই সময় সবজি অনেক ফ্রেশ থাকে, যে কোনো সবজি দিয়ে চচ্চড়ি হয়ে যায়। শুধু নিজের বুদ্ধি করে একটু করে নিতে হবে, এটাই যা। এই তো মূলোগুলো আমি 4 টুকরো করে নিয়েছিলাম, করার পরে স্লাইস করেছি, 4টে স্লাইস করে পাতলা করে কেটে নিয়েছি। মূলোগুলো কাটা আমার হয়ে গেছে। এখন আমি ছিম কাটা দেখাচ্ছি। যারা নতুন রাঁধুনি আছো তাদের একটু হলেও কাজে লাগবে যে কি করে সবজি কেটে আর চচ্চড়ির সবজিগুলো কাটতে হয়। তো এই চচ্চড়ির সবজিগুলো আমি একটু সরু করেই কাটবো। তোমরা যদি একটু মোটা করে কাটতে চাও তো কাটতে পারো। তো ছিমগুলো একদম সরু ছিল, দেশি ছিম, আর এটা একদমই ছোট সাইজ ছিমগুলো ছিল, যেটাকে বলে একদম বাচ্চা ছিম। সেই ছিমগুলোই আমি বেছে বেছে নিয়েছি। এগুলো সবজিতে চচ্চড়িতে দিলে ভালো লাগে খেতে বেশি। এটা আমি মাঝখান দিয়ে দু টুকরো করে নিয়েছি। আর ছিমের আঁশটা কি করে ফেলতে হয় ওটা আমি দেখিয়েছি, তোমরা হয়তো অনেকে খেয়াল করেছো বা কেউ করোনি। তো যারা নতুন আছো সবজি কাটতে পারো না, তারা একটু খেয়াল করে নেবে যে চচ্চড়ির সবজিগুলো কি করে কাটতে হয়।
তো এখানে আমি একটা কথা বলে রাখি, অনেকেরে দেখি চচ্চড়ির সবজিগুলো কিভাবে কাটে, আবার এক এক সময় দেখা যায় যে মাংসর মধ্যে, মাছের মধ্যে বড় মাছ বা মাংসর মধ্যে যে আলুগুলো দিতে হয় বা কোনো সবজি, সেটার সাইজগুলো ঠিকমতো হয় না। যার জন্য আমি চেষ্টা করি সবজি কাটা দেখাতে, কিন্তু সব ভিডিওতে কাটা দেখাতে পারি না, ভিডিও লম্বা হয়ে যায় বলে। তো এই ভিডিওতে আমি দেখাচ্ছি চচ্চড়ির সবজিগুলো কি করে কাটতে হয়। এরকম লম্বা লম্বা সরু করে কেটে নিবে। এখানে আমি পেঁয়াজ কলি কেটে নিয়েছি, সিম, মূলা, স্প্রিঙ্গেল অনিয়ন এগুলো আমি সব সমান করে কেটে নেওয়ার চেষ্টা করেছি, তোমরা দেখেছ। সবসময় চেষ্টা করবে সমান রাখতে, কিভাবে সমান রাখা যায় এটা নিজের বুদ্ধি করে করলেই এসে যায়, বেশি টাইমও লাগে না। আর এখানে একটা কাঁচা টমেটো, এই টমেটোটাও আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, খুব বেশি পাতলা করতে যাবে না, কাঁচা টমেটো গলে যায়। যদি কেউ টক খেতে পছন্দ করো, এই টমেটোগুলো খুব বেশি টক হয়ও না, এখনকার কাঁচা টমেটোতে টক হয় না আগের মতো, জানি না কেন। তো স্লাইস করার পর আমি মাঝখান দিয়ে আবার একটু কেটে নিয়েছি। তো এই তো হয়ে গেল সরু সিম আর মূলোর মতো। এখন আমি পেঁয়াজটা কুচিয়ে নেব। তো পেঁয়াজ কুচানোটা আমি আর দেখাবো না, পেঁয়াজ কুচিয়ে নিতে আমরা সবাই জানি কম বেশি। মূলোগুলো আমি সেদ্ধ করে নিব, ভাপিয়ে না নিলে মূলোর একটা গন্ধ থাকে। আগের বার আমি ভাপিয়ে নেইনি, কারণ ওই মূলোগুলো ছোট মূলো ছিল বলে ভাপাতে হয়নি, আর খুব নরম ছিল। আর এই মূলাগুলো একটু বড় সাইজের বলে একটু ভাপিয়ে নিতে হবে, নইলে মূলোর একটা গন্ধ থাকে। নুন দিয়ে আমি ভাপিয়ে নিচ্ছি। এই তো মূলোগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আমি জল ছেঁকে তুলে নিব। বাকি সবজি ভাপাতে লাগবে না, ওগুলো সেদ্ধ করার মতো কোনো ব্যাপার নেই, শুধু মূলাটাই একটু ভাপিয়ে নেওয়ার দরকার। হয়ে গেল, এটা 5 মিনিটই লাগে ভাপাতে, বেশি টাইম লাগে না। তো এখন আমি সবজিগুলো ম্যারিনেশনের জন্য এসে গেছি। তো তোমরা ভাবতে পারো সবজি আবার কিসের ম্যারিনেশন। হ্যাঁ, বুদ্ধি করে একটু কাজ করে নিলে সব কিছুরই ম্যারিনেশন থাকতে পারে, যদি একটু মজাদার আর একটু মাথায় বুদ্ধি করে আমরা করতে পারি। আর এখানে আমি আলু নিয়েছি, মিডিয়াম সাইজ দুটো আলু কুচিয়ে নিয়েছি একইভাবে কেটে। প্রথমেই আমি একটা কড়াই নিলাম, এটার মধ্যেই আমি ম্যারিনেশন করে আমি অন্য একটা বোলের মধ্যে পরে ট্রান্সফার করে দেব। এই তো প্রথমেই আলুগুলো দিয়েছি, সিম দিয়েছি, এখন পেঁয়াজ কলিগুলো অ্যাড করছি। মাঝখান দিয়ে টুকরো করে লম্বা করে কেটে নিয়েছি পেঁয়াজ কলি, টমেটোগুলো দিয়ে দিলাম। সব সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি কাঁচা লঙ্কা কুচি অ্যাড করছি।
ঝালটা নিজের উপরে, যে যেমন ঝাল খাবে এরকম নিজে বুঝে বুঝে দেবে। এখানে আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ বেশি দেইনি, পেঁয়াজ বেশি দিতে লাগে। এখন আমি এই যে সেদ্ধ করে রাখা মূলোগুলো উপরের দিকে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন অ্যাড করলাম। নুন কম বেশি করে নিবে নিজের মতো করে, ঝাল নুন। 1 চামচ আদা রসুন বাটা দিয়েছি। আর এটা গ্রিন পেস্ট, এই গ্রিন পেস্ট আমি কি দিয়ে করেছি একটু বলে দিচ্ছি। এখানে আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা, মেথি পাতা, মেথি শাক যেটাকে বলা হয়, এটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়েছি। এই পেস্ট আমি 1.5 চামচ অ্যাড করলাম। আর হাফ চামচ হলুদের পাউডার, হাফ চামচ লঙ্কা পাউডার, হাফ চামচেরও কম জিরে পাউডার, আর 1 চামচ ধনে পাউডার, 1 চামচ কাঁচা সর্ষের তেল, নুন তো বলেছি, দিয়ে আমি ভালো মতো করে মেখে দিচ্ছি। এটা আমি আধা ঘন্টার জন্য রাখবো। আর তোমাদের হাতে যদি সময় কম থাকে 10 থেকে 15 মিনিট রাখলেই হয়ে যাবে। এটার ভেতরে নুন মশলা ঢুকে যাবে, বেশিক্ষণ লাগে না। এই যে মশলার যে একটা ফ্লেভার, কাঁচা ফ্লেভার এ মশলার, এটা ভেতরে ঢুকলে তবেই এই চচ্চড়িটা অনেক বেশি টেস্ট লাগে। আমি আধা ঘন্টা পর ফিরে এসেছি। এখন আমি এই কড়াই থেকে আমি একটা ছোট একটা বোলের মধ্যে এটা ঢেলে দিব। তো আমার মতে এইভাবে যারা চচ্চড়ি বানিয়ে খাওনি তারা একবার হলেও ট্রাই করো। ট্রাই না করলে বুঝতে পারবে না, কোনো জিনিস ট্রাই না করলে কিছু বোঝা যায় না। তো তোমরা একবার ট্রাই করলে বুঝতে পারবে এটা কত মজাদার চচ্চড়ি। তো এখন আমি রান্না করতে এসে গেছি। রান্না করার আগে কড়াইটা আমি ধুয়ে গরম করে নিয়েছি। গরম করার পরেই আমি 2 চামচ সর্ষের তেল দিলাম। আর ফোড়নের জন্য দিয়েছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা চিড়ে দিলাম। শুকনো লঙ্কার একটা ফ্লেভার থাকে, এটা চিড়ে দিলেই ফ্লেভারটা ভালো পাওয়া যায়। হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন কালো জিরে আমি ফোড়নের জন্য দিলাম। এই তো ভাজা হয়ে গেছে তেলের মধ্যেই। খুব বেশি ভাজতে যাবে না, তিতো হয়ে যাবে, কালো হয়ে যাবে, ভাল লাগবে না খেতে। আর অর্ধেকটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এই তো ফোড়নের জন্য এই ছিল মশলা। আর কালারের জন্য আমি কি দেব একটু দেখে নাও তোমরা, যাতে এই চচ্চড়িটার কালার আরও বেশি ভালো হয়।
পেঁয়াজটা হালকা লাল হয়ে গেলেই এখানে আমি হাফ টিস্পুনেরও কম হলুদের পাউডার আর হাফ টিস্পুনেরও কম লঙ্কা পাউডার এখানে আমি ভুনে নিচ্ছি তেল পেঁয়াজের মধ্যে। এটা করলে এটার কালারটা অনেক বেশি ভালো লাগে দেখতে। যেই জিনিস দেখতে ভালো লাগবে সেটা খেতেও ভালো লাগে। দেখা দিয়ে আগে দরকার, যেটা দেখতে ভালো লাগে না সেটা খেতেও ভালো লাগে না, এটা আমরা জানি। চোখের দেখাটাই আমাদের জিভে জল এনে দেয়। তো ফোড়নের জিনিসগুলো আমার সব ইনগ্রিডিয়েন্টস ভুনে নিয়েছি। ভুনে নেওয়ার পরে আমি এখন সবজিগুলো অ্যাড করে দিলাম মেখে রাখা। এখন এই সবজি এই তেল মশলার মধ্যে ভালো মতো করে কষে নিতে হবে। মনে রাখবে কষানোটা যেন ভালো হয়, নাহলে একটা কাঁচা গন্ধ লাগবে খেতে। গ্যাসের ফ্লেম লো করে এটাকে ভালো মতো করে দাঁড়িয়ে থেকে ধৈর্য ধরে কষাতে হবে। যেমন আমরা মাংস কষাই এরকমভাবেই কষাতে হবে এই সবজি। তো মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিব। জল আমি বেশি দেব না, চচ্চড়িতে জল বেশি দিতে লাগে না। আর যদি জল বেশি দেওয়া হয়েও যায় সেটা শুকিয়ে ফেললে, শুকাতে গেলে এটার টেস্ট ওরকম বেশি পাওয়া যায় না। এই জন্য মাপ মতো জল দিতে হবে, ঠিক টাইমে নামিয়ে নিতে হবে, তাহলেই এই চচ্চড়ির টেস্ট অনেক বেশি পাবে। তো সামান্য একটু জল দিয়ে আমি কষে নিলাম, একদমই সামান্য জল, নইলে তলায় ধরে যাচ্ছিল। কষানো আমার হয়ে গেছে। এখন আমি হাফ কাপ জল দিয়েছি। হাফ কাপ এই জল লাগবে, বেশি লাগবে না। এই সবজিটা একটু মাখা মাখা ভাব থাকবে, যাতে ভাতে খাওয়ার সময় ভালো লাগে খেতে। চচ্চড়ির ঝোল বেশি রাখতে যাবে না। আর এই চচ্চড়িতে সবসময় চেষ্টা করবে দুই একটা আলু দিতে, নইলে চচ্চড়িটা একদম ঝোল ঝোল লাগে, দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগবে না। আলু তো একটা দুটো দিতে লাগে। যারা আলু খেতে পছন্দ করো না তারা কম দিবে। আমি এখানে দুটোই আলু ইউজ করেছি, মিডিয়াম সাইজ। আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। 10 মিনিট পর ফিরে এসেছি। আমি একবার চেক করব সব কিছু সেদ্ধ হয়েছে কিনা দেখব। এই তো আর একটু, আর 2 মিনিট লাগবে সেদ্ধ হতে। তো 2 মিনিট পর ঢাকনা খুলে দিলাম।
আর 1-1.5 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। চচ্চড়ি সবজিগুলো একটু টাইম লাগে সেদ্ধ হতে। তো হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে দেব। তো আমি একবার দেখাবো এটা ঘনটা কতটা রেখেছি। একটু নেড়ে চেড়ে আমি গ্যাস অফ করে দেব। এই তো খাওয়ার জন্য পুরোভাবে রেডি। আর শুকাবো না, এটা ঠান্ডা হলে আর একটু ঘন হবে। তো একটু মাখা মাখা রেখেছি, এরকম গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগে। খুব বেশি শুকালে আবার ভালো লাগে না। তো হয়ে গেছে, আমি নামিয়ে দিলাম। এখন একটা বোলের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। তো আমার এই রেসিপি যদি ভালো লাগে কমেন্টস করতে ভুলবে। সত্যি যদি তোমাদের ভালো লেগে থাকে আমার এই মূলো চচ্চড়ি, তো কমেন্টসের অপেক্ষায় রইলাম। আর তোমরা একবার হলেও ট্রাই করো, না করলে বুঝতে পারবে না যে এই মূলো আর সিম চচ্চড়ি কতটা মজাদার হয়। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।